শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝতে হলে দেখতে হবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালটা শুভ, কিন্তু রোদের যে তেজ সেটা অনেকটাই খুব প্রখর। অ্যাকচুয়ালি আজকে এসেছি যে বিষয় নিয়ে কথা বলার জন্য, সেটি হচ্ছে আমরা আজকে ধানের জমি নিয়ে কিছু কথা বলবো এবং সতর্কতামূলক কিছু কথা শেয়ার করব। এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল লক্ষ্যবস্তু। চলুন দেখা যাক। জি, চলে আসলাম। অ্যাকচুয়ালি আমাদের এখন যে ধানগুলো রয়েছে সেগুলো অনেকেই আমরা স্বর্ণা 5 এবং 94 বা এই জাতীয় ধানগুলোই আমরা লাগিয়েছি। এখন বিশেষ করে ধানের যে পরিচর্যাটা আমাদের করা দরকার, আর তা হচ্ছে আপনার কারেন্ট পোকা, যেটা আমরা বলি বাদামি ঘাস ফড়িং, অর্থাৎ মাজরা পোকা, সেটা তো, এবং পচা, এই তিনটা পরিচর্যা আমাদেরকে করতে হবে। সেক্ষেত্রে আপনি কোন ধরনের কীটনাশকগুলো ইউজ করবেন সেটাই হচ্ছে মূল লক্ষ্যবস্তু, যে এই সময়টাতে ধানে আপনারা কোন কোন কীটনাশক ব্যবহার করলে আপনার ফসলটি পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে এবং সঠিকভাবে সেই ফসলটি আপনার ঘরে উঠবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমার
ওই জন্যে করেছে নাকি রে?
এই জমিতে আমি কীটনাশক ইউজ করছি।
কত কথা করবো এখন।
তো এখানে আমার যে সমস্যাগুলো, যেই কারণে আমি আসলে কীটনাশকগুলো ইউজ করছি, সেটা হচ্ছে যে কারেন্ট পোকা যাতে আমার জমিতে আক্রমণ না করে, সেই জন্য প্রথমেই আমি কারেন্ট পোকার ডোজটা কমপ্লিট করার জন্য কারেন্ট পোকা দিচ্ছি এবং চতুর্থবারের মতো আমি
এদের ধান নাল মারিছে,
মাজরার বিষ দিচ্ছি।
ধান কাটাছে।
তারপরে এর সঙ্গে রেখেছি 55 ইসি বিষ, পচার বিষ এবং সাথে আছে ইমিডাক্লোপিড। এই সব কিছু মিলায় মোটামুটি 5 থেকে 6 ধরনের বিষ আমি এখন স্প্রে করছি।
ভোগ যদি এলাকার পুরা নিয়ে এসে মুখ দিতু আর পটাপট মারতো, শালা আসলে দিচ্ছি
তো সেই কারণেই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার এই জমিতে স্প্রে চলছে। এই জমিতে আমি প্রচুর পরিমাণে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ফতি, এবং আমরা যেটা বলে আসলে এই ফতির মাধ্যমে মাজরা পোকার যেই আক্রমণ সেটা বৃদ্ধি পায়। সো আপনি সহজভাবেই বুঝতে পারবেন যে আপনার জমিতে কতটুকু ফতি আছে।
ধান হয়েছে, আল্লাহ দিকে ধান হয়েছে।
এই ফতি দেখেই কিন্তু আপনি আপনার জমিতে মাজরা আছে কিনা এটা মোটামুটি প্রাথমিকভাবে আপনি নির্ণয় করতে পারেন।
কি এরকম কথা।
তারপরে আমরা যেভাবে নির্ণয় করতে পারি সেটি হচ্ছে যে মাজরা যেই ধানটা কেটে দেয় সেই ধানটাতে আপনারা যদি দেখেন আস্তে করে উপর থেকে নিচ পর্যন্ত মরে আসবে। আমার এখানে আপাতত আমি দেখছি না এরকম ধান, তাই দেখাতে পারলাম না। তো সেটা দেখলে আপনারা বুঝবেন যে হ্যাঁ, আপনাদের জমিতে প্রচুর পরিমাণে মাজরা রয়েছে এবং তার আক্রমণেই আসলে আপনার এই সমস্যাটা হচ্ছে। এবং আরেকটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে ইঁদুর অনেক সময় উৎপাত করে, হ্যাঁ, জমিতে ধান কেটে দেয়, নানান ধরনের সমস্যা করে। আর কারেন্ট পোকা যেটা আমরা আসলে মানে এমনিতেই দেখি, সেটা হচ্ছে আমরা ধানের যে গোড়াটা রয়েছে, এই যে দেখতে